আসসালামু আলাইকুম everyone, hope all are doing very well. আজকে আমরা খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব, স্ল্যাং ইংলিশ এবং ফর্মাল ইংলিশ, এই দুটোর মধ্যে ডিফারেন্স। সো আমরা খুবই সহজ কিছু সেন্টেন্স দিয়ে বিষয়টি বুঝিয়ে দেব। প্রথমত একটা সেন্টেন্স দিয়ে বুঝিয়ে দিই স্ল্যাং হিসেবে আমরা কীভাবে ইউজ করি, হোয়াটস আপ। সো এই হোয়াটসঅ্যাপকেই আবার ফর্মাল হিসেবে আমরা ইউজ করব how are you. আর একটা সেন্টেন্স বলি, give me a second, give me a second, এটা হচ্ছে স্ল্যাং ইংলিশ। এটাকেই যদি আমরা ফর্মাল ওয়েতে ইউজ করি তখন কি হবে, give me a moment please, give me a moment please. আরও একটা সেন্টেন্স দিয়ে বুঝিয়ে দিই, তাহলে আরও ক্লিয়ার হবে। ওয়ানা হ্যাং আউট, এটা হচ্ছে স্ল্যাং ইংলিশের ক্ষেত্রে ওয়ানা হ্যাং আউট। কিন্তু এটাকে যদি আমরা ফর্মাল সেন্টেন্স ইউজ করি তখন কীরকম হবে, would you like to spend some time together, would you like to spend some time together. মানে আমরা বুঝলাম সেন্টেন্সের অর্থ কিন্তু একই, কিন্তু কিছু কিছু ওয়ার্ড আমরা সিলেক্ট করেছি পরিবেশ ভেদে এবং সিচুয়েশন ভেদে, কখন আমরা কিভাবে কথা বলবো। সো স্ল্যাং মানে হলো ক্যাজুয়াল বা বন্ধুর সাথে কথা বলার ইংরেজি, এবং ফর্মাল ইংলিশ হলো অফিস ইন্টারভিউ বা প্রফেশনাল কোনো জায়গায় ব্যবহার করার ইংরেজি। এই সেন্টেন্সগুলো দিয়ে নিশ্চয়ই আমরা বিষয়টি ক্লিয়ার হয়েছি। সো কোথায় কথা বলছি সেটার উপর নির্ভর করবে তুমি কোনটা ব্যবহার করবে। Thank you.